হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী বাল্মীকি রামায়ণ থেকে যুদ্ধকাণ্ডের রামের মায়ামুন্ড পর্ব। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। রাবণ উদ্বিগ্ন হয়ে মন্ত্রীদের সঙ্গে কিছুকাল পরামর্শ করলেন। তারপর স্বভবনে গিয়ে বিদ্যুজ্জিহ্ব নামক মায়াবী রাক্ষসকে ডেকে আনলেন। রাবণ তাকে বললেন, তুমি মায়া বলে রামের মুন্ড এবং বৃহৎ ধনুর্বাণ প্রস্তুত করে নিয়ে এসো। বিদ্যুজ্জিহ্ব আজ্ঞা পালন করলে রাবণ প্রীত হয়ে তাকে ভূষণ পুরস্কার দিলেন। তারপর তিনি অশোক বনে গিয়ে দেখলেন সীতা অধমুখে শোকমগ্ন হয়ে বসে আছেন, রাক্ষসীরা তাকে ঘিরে রয়েছে। রাবণ বললেন, সীতা, আমি তোমাকে তুষ্ট করার চেষ্টা করেছি, কিন্তু তুমি আমার অবমাননা করেছ। যার উপর তোমার নির্ভর সেই খরহন্তা রাম নিহত হয়েছে, তোমার মূল উচ্ছিন্ন হয়েছে। এখন আমার ভার্যা হও, তোমার স্বামীর বধের বৃত্তান্ত শোনো। সূর্যাস্তকালে রাম সমুদ্রের উত্তর তীরে সৈন্য সমাবেশ করছিল। মধ্যরাতে যখন সকলে পরিশ্রান্ত হয়ে নিদ্রিত ছিল, তখন আমার সেনাপতি প্রহস্তে সসৈন্যে গিয়ে রাম লক্ষ্মণের নিকটস্থ বানর সৈন্য নিহত করেন। রাম নিদ্রিত ছিল, প্রহস্ত তার শিরচ্ছেদন করেছেন। বিভীষণ পালিয়েছিল, কিন্তু ধরা পড়েছে। লক্ষ্মণ বানরদের সঙ্গে কোথায় চলে গেছে। সুগ্রীবের গ্রীবা ভঙ্গ হয়েছে, হনুমানের হনু চূর্ণ হয়েছে, সে রাক্ষসদের হাতে মরেছে। পট্টিসের আঘাতে জাম্ববান বৃক্ষের ন্যায় খণ্ড খণ্ড হয়ে গেছে। মৈন্দ আর দ্বিবিদ রুধিরাক্ত হয়ে রোদন করছিল, তারা অসির আঘাতে নিহত হয়েছে। অঙ্গদ সরজালে আচ্ছন্ন হয়ে রুধির উদ্গার করে ভূতলে পড়ে গেছে। বানরগণ হস্তির পদ ও রথের চক্রে মথিত হয়ে বায়ুবেগে ছিন্ন মেঘের ন্যায় বিক্ষিপ্ত হয়েছে। আমার সেনা তোমার স্বামীকে সসৈন্যে নিহত করেছে। তারপর রাবণ এক রাক্ষসীকে আজ্ঞা দিলেন, তুমি বিদ্যুজ্জিহ্বকে ডেকে আনো, সেই ক্রূর কর্মাই রণস্থল থেকে রামের মুন্ড এনেছে। বিদ্যুজ্জিহ্ব এলে রাবণ তাকে বললেন, তুমি রামের মুন্ড সীতার সম্মুখে রাখো, ইনি স্বামীর দুর্দশা দেখুন। মুন্ড আর ধনুর্বাণ রেখে বিদ্যুজ্জিহ্ব চলে গেল। চক্ষু, মুখ, বর্ণ, কেশ, ললাট ও চূড়ামণি দেখে বিভ্রান্ত হয়ে সীতা কম্পিত দেহে ছিন্ন কদলী তরুর ন্যায় ভূপতিত হল। তারপর চেতনা লাভ করে বিলাপ করতে লাগলেন, হা মহাবাহু সত্যব্রত বীর, আমার চরম দুর্দশা হলো, আমি বিধবা হয়েছি, আমি পতিব্রতা, তবু আমার অগ্রে তুমি চলে গেলে। আমি শোকসাগরে নিমগ্ন, যিনি আমাকে ত্রাণ করবেন তিনিও বিনষ্ট হলেন। তুমি নীতিশাস্ত্রজ্ঞ, বিপদ বারণের উপায় জানো, তবে কেন তোমার মৃত্যু হলো? পিতা দশরথ এবং পিতৃগণের সঙ্গে তুমি স্বর্গে মিলিত হয়েছ। যে বংশ মহৎ কর্ম করে আকাশে নক্ষত্র রূপে স্থান পেয়েছে, সেই আপন রাজর্ষি বংশ উপেক্ষা করে চলে গেলে কেন? পাণিগ্রহণকালে তুমি প্রতিজ্ঞা করেছিলে যে আমার সঙ্গে ধর্মাচরণ করবে, তা স্মরণ করে দুঃখিনী আমাকেও সঙ্গে নাও। তুমি অগ্নিষ্টমাদি যজ্ঞের অনুষ্ঠান করেছিলে, কেন যজ্ঞাগ্নিতে তোমার অন্ত্যেষ্টিক্রিয়া হলো না? আমরা তিনজন বনগমন করেছিলাম, এখন শোকাকিলা কৌশল্যা লক্ষ্মণকে একা দেখবেন। আমি অনার্যা নিষ্পাপ বীর্যবান রাম আমার জন্য সাগর পার হয়ে অবশেষে গোষ্পদে হত হলেন। রাবণ, আমাকে রামের দেহের উপর রেখে বধ করো, পতি পত্নীকে একত্র করে দাও, আমি তার অনুগমন করব। এমন সময় একজন দ্বারপাল এসে যুক্ত করে প্রণাম করে বললে, মহারাজ, সেনাপতি প্রহস্ত এবং অমাত্যগণ আপনার দর্শন প্রার্থী হয়ে এখানে এসেছেন। রাবণ অশোকবন ত্যাগ করে অমাত্যদের সঙ্গে মন্ত্রণা সভায় প্রস্থান করলেন। রামের মায়ামুণ্ড ও ধনুর্বাণ তখনই অন্তর্হিত হলো। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।